হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম সিম্পলভাবে সাদা পেপারে ডিজাইন করে ফুল এঁকে শিরিষ পিঠা বা Kal Pitha বানানো যায়, কিন্তু এখানে কোনো প্রকার সিরিঞ্জ বা কল লাগবে না। একটা প্লাস্টিকের প্যাকেট দিয়ে আমি আজকে সুন্দর করে একটা ডিজাইনের পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকে পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম শুকনো চালের গুঁড়ি এক বাটি থেকে অল্প কম। তোমরা যখন তৈরি করবে দেখবে সামান্য চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠে তৈরি করা যায়। এরপর স্বাদ মতন লবণ আর একটু একটু পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। সিরিঞ্জ বা কল দিয়ে যখন আমরা পিঠে তৈরি করি, যেরকম ব্যাটারটা তৈরি করি, না নরম না শক্ত, ঠিক এরকম করে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। তোমরা শুকনো চালের গুঁড়ি দিয়ে একদম সহজে আমার মতো করে এই পিঠেটা তৈরি করতে পারবে। তোমরা যদি সিরিঞ্জ বা কল ছাড়া আমার মতো প্লাস্টিকের প্যাকেট দিয়ে এই পিঠাটা তৈরি করো, তাহলে দেখবে একদম সহজে সুন্দর সুন্দর ডিজাইন করে পিঠে তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, আমি এরকম করে ব্যাটারটা রেডি করে নিলাম, তোমরাও ঠিক এরকম করে করে নেবে। এইবার নিয়ে নিলাম একটা গ্লাস। গ্লাসের ভেতর আমি প্লাস্টিকের প্যাকেটটা সেট করে বসিয়ে দিলাম। এরপর একটু একটু করে ব্যাটার থেকে প্যাকেটের মধ্যে ব্যাটারটা ভরে নেব। তোমরা এই সিরিঞ্জ পিঠাগুলো যে কোনো প্যাকেট দিয়ে করতে পারবে, না হয় অনলাইনে এরকম কোনগুলো পাওয়া যায় তোমরা কিনে আনতে পারবে। দেখো বন্ধুরা, প্যাকেটের ভেতর আমি ব্যাটারটা ভরে নিলাম। এইবার আগে থেকে সাদা পেপারে আমি একটা ডিজাইন এঁকেছি। এই ডিজাইনটার উপরে আমি প্লাস্টিকের একটা পেপার রেখে তারপর ঠিক যেমন করে ফুলের ডিজাইনটা পেপারে এঁকেছি, উপর দিয়ে আমি এই ডিজাইনটা করে পিঠাটা তৈরি করে নেব। তোমরা যে কেউ ছোট বড় একবার যদি দেখো এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে একদম সহজে। আমি এক হাতে ক্যামেরাটা ধরে আরেক হাত দিয়ে ডিজাইনটা করে দেখাচ্ছি। তোমরা চাইলে আমার মতো এরকম ফুলের ডিজাইন করে পিঠাটা তৈরি করতে পারো, আর তোমরা যদি চাও অন্যরকম ডিজাইন করে এই পিঠাটা তৈরি করবে তাও পারো। তোমাদেরকে বলি বন্ধুরা, আমি এখানে কয়েকটা পিঠে তোমাদেরকে ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি একই রকম করে সবগুলো পিঠে ডিজাইন করে বানাবো। তোমরা দেখবে সামান্য পরিমাণ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করব আমি। তোমরা চাইলে এই পিঠাটা চালের গুঁড়ির পরিবর্তে ময়দা বা আটা দিয়েও তৈরি করে তারপর স্টিম করেও বানাতে পারো। প্রথমে আমি সবগুলো পিঠে ডিজাইনটা এঁকে নেব, তারপর সবগুলো পিঠার উপরে সুন্দর করে ডিজাইন করে নেব।
কালারিং সাবু দিয়ে আমি ফুলের উপরে ডিজাইনটা করব। আর তোমরা যদি চাও দুই তিন রকমের ফুড কালার নিয়ে কালারটা থেকে একটু একটু একটা কটন বারে লাগিয়েও তোমরা এই উপরে ডিজাইনটা করে নিতে পারবে। দেখো বন্ধুরা, ফুলের ডিজাইনটা কতটা সুন্দর দেখাচ্ছে আর একদম সহজে করে নিচ্ছি। তোমরা যদি এরকম করে পেপারের মধ্যে আগে ফুলের ডিজাইনটা এঁকে নাও তাহলে একদম সহজে করে নিতে পারবে। এক এক করে আমি কয়েকটা পিঠে ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর বাকি পিঠেগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি সুন্দর সুন্দর সহজ সহজ পিঠের ডিজাইন দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার সকল বন্ধুদের বলছি, যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, একই ডিজাইনে আমি সেগুলো করে নিলাম আর বাকি পিঠেগুলো আমি পরে করব। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব পিঠের উপরে যেরকম আমি সাবুদানা কালার করে ডিজাইনটা করেছি। এখানে আমি আগে থেকে সামান্য পরিমাণ সাবুদানা, সাবুদানাটা যখন একটু ফুলে উঠেছে তখন আমি দুই ধরনের ফুড কালার দিয়ে সাবুদানাগুলো কালার করে রেখেছি। এবার আমি পিঠের ডিজাইনটার উপরে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে ডিজাইন করে দেব। তোমরা দেখবে সাবুদানাটা দিয়ে যখন ডিজাইনটা করা হবে পিঠাটা আরও সুন্দর লাগবে, আর যখন পিঠাটা স্টিম করা হবে তখন পিঠের ডিজাইনটা অসাধারণ সুন্দর লাগবে। তোমরা একবার দেখলে করে নিতে পারবে একদম সহজে। দেখো বন্ধুরা, কালার করা সাবুদানা দিয়ে ডিজাইনটা করার পর কতটা সুন্দর হয়েছে। এবার আমি চুলোতে একটা স্টিমার বসিয়ে স্টিমারের ভেতর দিয়ে দিলাম ডিজাইন করা পিঠে। পিঠেটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তারপর দেখবে একদম সুন্দর ডিজাইন করা পিঠা তৈরি করা যাক। এক সাইডে আমি পিঠেগুলো স্টিম করছি, আরেক সাইডে আমি বাকি পিঠেগুলো বানাচ্ছি আর ডিজাইন করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলি তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে এই সিম্পল পিঠের ডিজাইনটা। আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। সবগুলো পিঠে স্টিম করা হয়ে গেছে, দেখো নামিয়ে নিলাম আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার সোজা রোদের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিলে হয়ে যাবে। দেখো বন্ধুরা, শুকানোর পর পিঠেগুলো কতটা সুন্দর লাগছে, একদম ফুটে উঠেছে ডিজাইনটা। এইবার তেলের উপর দিয়ে ভেজে নিলে হয়ে যাবে একদম মুচমুচা, মুখে দিলে মিলে যাবে। তাই দেরি না করে একবার ট্রাই করে দেখো। আমার নতুন বন্ধুদেরকে বলছি, আমার চ্যানেলের মধ্যে সুন্দর সুন্দর পিঠের রেসিপি আছে, তোমরা যদি চাও তাহলে ঘুরে আসতে পারো। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।